Hello my lovely viewers, welcome and welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সাথে সকালে জলখাবারের জন্য বানানো চটজলদি একটা রেসিপি শেয়ার করতে এলাম। এই রেসিপিটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথেও অসম্ভব সুন্দর লাগবে খেতে। সবার প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো কিন্তু আমার সাড়ে সাতশো গ্রামের মতো আছে। আর আপনারা কম বেশি করে নেবেন, আপনাদের যেরকম প্রয়োজন আপনারা ঠিক সেরকম দেবেন। এই খাবারটা কিন্তু সকলে অনেক বেশি খেতে পছন্দ করে আমার বাড়িতে, সেজন্য আমি একটু বেশি পরিমাণে আজকে বানাবো। এতে কিছু লাগে না সেরকম। এই যে বিড়ি কলাই, যে বিড়ির ডাল আমরা করি, এটা কিন্তু ছাল না ছাড়ানো বিড়ি কলাই। আপনারা ছাল ছাড়ানো বিড়ি কলাইও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা আমাদের চাষের, তার জন্য আমরা ছাল সমেত ব্যবহার করছি। এতে বেশি কিছু উপকরণ লাগে না। সবার প্রথমে দিতে হবে স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচ লবণ ব্যবহার করেছি, আর একটুখানি, কারণ কি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, লবণটা কিন্তু বেশি দেওয়া চলবে না। আর এখানে দেব গুড়। আপনারা গুড় চিনি যেটা ইচ্ছে ব্যবহার করতে পারেন, কিন্তু এই খাবারটা কিন্তু গুড়েই বেশি প্রাধান্য পায়, গুড় দিলেই বেশি ভালো হয় খেতে, সেজন্য এখানে কিন্তু গুড় দিচ্ছি। গুড়টা আড়াইশো গ্রামের মতো আছে। আর এখানে বিড়ি কলাইটাও কিন্তু একশো গ্রামের মতো হবে। তো সব সবার প্রথমে কিন্তু ভালো করে গুড়টা দিয়ে আর মাখতে হবে। আপনাদের কে কে এই খাবারটাকে কী নামে চেনেন বা কী নামে জানেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে একবার জানাবেন। এটার একটা নাম আছে নিজস্ব, তো সে নামটা আমি ভিডিও কন্টিনিউ করতে করতে বলবো। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে কী নামে চেনেন। আর একটুখানি দিয়ে দিলাম এখানে দুধ, খুব অল্প পরিমাণে দুধ দিয়েছি, ছোট্ট বাটির এক বাটির মতো। তারপর সবার প্রথমে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেওয়া যাক। তো চলুন সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নিই। এখানে আমি হাত দিয়ে মাখছি, যেহেতু গুড়টা অনেক শক্ত, মাখা যেত না ভালোভাবে, সেহেতু হাত ব্যবহার করছি। আর সবার প্রথমে একটু শক্ত করে ডোটা বানাতে হয়, তারপর হালকা একটু একটু করে জল দিতে হয়। তাহলে আপনারা বুঝতে পারবেন ঠিক কীরকম মানে ডোটার প্রয়োজন হবে, সেজন্য কিন্তু আমি একটু প্রথমে ঘনত্বটা মোটা রেখেছিলাম, তারপরে একটু পাতলা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম ঘনত্বে এখন আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই রকম ঘনত্বেই কিন্তু রাখতে হবে। তো চলুন ভালো করে ঘনত্বটা আপনারা একটু বুঝে নিন। তারপর এটা এক থেকে দেড় ঘন্টার মতো মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর এখানে বিড়ি কলাইটাকে বেটে নিয়ে আসা হয়েছে। তারপর এটা ভালো করে আগের থেকে গুলে রাখা ব্যাটারের মধ্যে আমরা ভালো করে মাখিয়ে নেব। তো চলুন ভালো করে মাখিয়ে নেওয়া যাক। আর হ্যাঁ, এটা কিন্তু আমরা চটজলদি মেখে চটজলদি খেতে পারি না। আগের দিন রাতে যদি ভেজানো থাকে তারপরের দিন সকালেই কিন্তু এটা আমরা করতে পারি, তার আগে কিন্তু করতে পারি না। তার আগে কিন্তু পিঠেটা ভালো হবে না, ফাঁপবে না। এটা একটু টক টক খেতে লাগে পিঠেটা, এটা এটাই হচ্ছে ভালো, মানে ভালো গুণাগুণ, যেটা একটু টক টক খেতে লাগে। আর যদি একদিন না থাকে তাহলে কিছুতেই টক হবে না। মানে আমি আগের দিন বিকালবেলা এটা ভালো করে মেখে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলায় কিন্তু আমি পিঠেটা বানাবো। তো আপনারা দেখবেন একবার যে পিঠেটা কতটা সুন্দর ফেপেছে আর কীরকম হয় এই পিঠেটা, মানে দেখতে কীরকম হয়। আমি বারবার আপনাদের সাথে পিঠে বলেছি, কারণ কি এটার একটা নাম আছে, এটা আমরা গোল ছেঁকনা পিঠে বলি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা যদি জানেন যে এই খাবারটার সাথে আপনারা যদি পরিচিত হয়ে থাকেন, যদি কোনো দিন বানিয়েছেন বা খেয়েছেন, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটার নাম কি, আপনারা কি নামে জানেন। আমরা এখানে সবাই এটাকে গোল ছাকনা নামেই চিনি, অনেকে টক পিঠেও বলে থাকে এটাকে। তো এটা সকালে খাই, তো এটা বেশিরভাগ আমরা বিকেলে ভিজে রেখে সকালে খাই নাস্তার সময় বা জলখাবারের সময়। তো সবার প্রথমে একটা তাওয়া নিয়ে নিয়েছি, ভালো করে একটুখানি তেল দিয়ে দিয়েছি। তারপর আগের থেকে গুলে রাখা গুলুনিটা এর মধ্যে দিয়ে দিলাম বাটিয়ে করে। আপনারা হাতা, ডাবু, চামচ যার যেটা ইচ্ছে সে সেটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে বাটি ব্যবহার করেছি। তো বাটি করে ডুবিয়ে ডুবিয়ে এর মধ্যে দিয়ে দেব। তো অনেক খাবার অনেক জায়গার মানুষ অনেক নামে পরিচিত হয়ে থাকে। তো আমি কম বেশি যে নামগুলো জানি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি।
আর আপনারা কি কি নামে এই খাবারটাকে জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়, আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর বেশি কিছু উপকরণ লাগে না, শুধু চালের গুঁড়ো আর বিড়ি কলাই, গুড় আর একটুখানি চিনি আর একটুখানি দুধ, ব্যাস এইটুকু উপকরণ দিলেই কিন্তু খুব সুন্দর সকালের একটা জলখাবার আপনারা বানিয়ে দিতে পারেন চটজলদি। তো যদি খাবারটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিও দেখে, তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন পিঠেটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া যাক। ব্যাস রেডি, চট জলদি খাওয়ার জন্য সকালের জলখাবার রেডি। আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন এতক্ষণ মধুমিতার রান্নাঘর। আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লেগেছে। আপনাদের দেখে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু ভাপবে আর কতটা স্পঞ্জি হবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ সুন্দর হবে। আর আমরা সকালে এটাই মানে খাই বেশিরভাগ দিন, মানে শীতকালে বেশি খেতে পছন্দ করি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে সেহেতু বেশি পছন্দ করি খেতে। গ্রীষ্মকালে ঠিক সেরকম একটা খাই না, তো আজকে বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ভিডিও আপনাদের এইটুকুই ছিল। তো চলুন আজকের মতো বিদায় জানাই। পরবর্তী কোনো একদিন পরবর্তী এক ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। চলুন টাটা, নমস্কার, বাই বাই।